জমির পরিমাণ কত? এই যে এই চিত্রটা দেখতে পাচ্ছেন, এখানে জমির পরিমাণ কত, আজকে আমরা এই হিসাবটা বের করব। এক ভাই এরকম একটা ছবি পাঠিয়ে জিজ্ঞাসা করেছেন যে এই জমিটা মেপে দেখান। তো দেখেন, এই জমিটাতে কিন্তু 5 কোণ, 1 2 3 4 5। আমরা 4 কোণা জমি মাপার সূত্র জানি, 3 কোণা জমি মাপার সূত্র জানি, গোলাকার জমি মাপার সূত্র জানি, নিয়ম জানি, কিন্তু 5 কোণা জমি মাপার কোনো সূত্র আমরা জানি না। সেজন্য সেই ভাই হয়তোবা মনে করেছেন যে এই জমিটা মাপা খুব কঠিন, কিন্তু তেমন কঠিন কিছু নয়। আমরা দেখেন, এখানে এই বাহুটার দৈর্ঘ্য হচ্ছে 90 ফিট, এই বাহুটার দৈর্ঘ্য 90 ফিট, এখান থেকে এই পর্যন্ত এই বাহুটার দৈর্ঘ্য হচ্ছে 50 ফিট, আর এখান থেকে এই পর্যন্ত 50 ফিট, আর এই নিচের এইখান থেকে এই পর্যন্ত এটা হচ্ছে 125 ফিট। তো এইভাবে উনি দিয়ে জিজ্ঞাসা করেছেন যে এখানে জমির ক্ষেত্রফল কত বা জমির পরিমাণ কত। সম্মানিত দর্শক, এইভাবে আমরা এটা বের করতে পারবো না। আমাদেরকে বের করতে হলে এই জায়গাটাকে হয় চতুর্ভুজ বানাতে হবে অথবা ত্রিভুজ বানাতে হবে। তো চলুন আমরা দেখি কিভাবে কাজটা করা যায়। তো দেখেন, এই যে এই বাহুটা এটা সমান্তরাল, হ্যাঁ, এটা ছোট, কিন্তু এই দুই বাহুর যে মাঝখানে যে ফাঁক, এটা একদম সোজাভাবে এসেছে, ঠিক যেমন ট্রেনের লাইন যায়, কোনো জায়গায় কম বেশি হয় না, ঠিক সেরকম এখানে হয়েছে। তাতে আমাদের একটা সুবিধা হবে কি, আমরা যদি এই বাহু থেকে এই যে এখানে একটা রেখা টেনে দেই, তাহলে খেয়াল করে দেখেন এটা বাদ দিলে এখানে একটা চতুর্ভুজ তৈরি হয়ে গেছে। তাহলে আমরা এই জায়গাটাকে মাপবো চতুর্ভুজের সূত্র দিয়ে। হ্যাঁ, আর এই যে এইদিকে বাদ দিলে খেয়াল করে দেখেন এখানে একটা ত্রিভুজ তৈরি হয়েছে। এই জায়গাটাকে আমাদেরকে মাপতে হবে ত্রিভুজের সূত্র দিয়ে। তো চলেন, এখানে মাপ যেহেতু আমাদের নেওয়াই আছে 50 ফিট, এবার আমরা এটা মেপে দেখি যে এখানে কত ফুট জায়গা আছে। আচ্ছা, এই বাহুটার দৈর্ঘ্য আমরা পেলাম 40 ফুট, 4 0 40 ফুট আমরা পেলাম। এটা 50, এটা 40। হ্যাঁ, আর এই পুরা বাহুটা আমাদের কত ছিল? 125। 125-এর মধ্যে থেকে এটা বোঝাই যাচ্ছে এখানে যেহেতু 90 ফিট, তাহলে এখানেও 90 ফিট হবে। এখানে 90 ফিট, তাহলে 125 থেকে 90 ফিট বাদ দিলে এখানে আমরা মাপ নিলেও নিতে পারি, কিন্তু এটা হিসাব করেই বের হয়ে যাচ্ছে। এই বাহুটার দৈর্ঘ্য হবে আমাদের 35 ফিট, 3 5 35 ফিট। তাহলে তিনটা বাহুর আমরা মাপ পেয়ে গেছি। এখন এই জায়গাটার আমাদের ক্ষেত্রফল বের করতে হবে বিষমবাহু সূত্র দিয়ে। এই বাহুগুলোর আমরা একটা নাম দিয়ে দেই, তাহলে আমাদের হিসাব করা সহজ হবে। এই বাহুর নাম দিলাম এ, আর এইটার নাম দিলাম বি, আর এই যে বড় যেটা সেটার নাম দিলাম সি। তো তিনটা বাহু যদি তিন সমান হয়, তাহলে আমাদের নিয়ম হচ্ছে বিষমবাহু সূত্র দিয়ে করতে হবে। আর দেখেন 35, 40, 50, একটাও কেউ কারোর সঙ্গে মাপের দিক থেকে মিল নাই, সেজন্য এটা আমরা বিষমবাহু ত্রিভুজের সূত্র দিয়ে বের করব। তো বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল বের করার নিয়ম কি? নিয়মটা তো অনেক দীর্ঘ, এটা মৌখিকভাবে বললে বুঝবেন না, আমরা সরাসরি প্র্যাকটিক্যালি আলোচনা করি। নিয়ম হচ্ছে প্রথমে এই তিনটা বাহুর আমাদের অর্ধ পরিসীমা বের করতে হবে। অর্ধ পরিসীমা কিভাবে বের করতে হয়? অর্ধ পরিসীমা বের করার জন্য বুদ্ধি হচ্ছে এ বাহু, বি বাহু আর সি বাহু, এই তিনটাকে প্রথমে যোগ করতে হবে। চলুন আমরা যোগ করা শুরু করে দেই। 3 5 35 যোগ 40, 40 যোগ 50, 50, 50 আর 40-এ 90 আর 35-এ 125, সমান সমান হয়েছে 125। 125, এই 125টা হচ্ছে এই পুরা ত্রিভুজটার পরিসীমা। এখন এটাকে আমাদের অর্ধ পরিসীমা করতে হবে। অর্ধ পরিসীমা মানে অর্ধেক করতে হবে। অর্ধেক করার নিয়ম কি? এটাকে আমাদেরকে এখন 2 দিয়ে ভাগ দিতে হবে। 125 ভাগ 2, তাহলে 62.50, 6 62.50, এইটা আমরা পেয়ে গেলাম পুরা জমিটার অর্ধ পরিসীমা। এখন আমাদের এই অর্ধ পরিসীমাটা আমরা এখানে লিখে ফেলবো এক জায়গাতে, দশমিক 5 0 50 দিয়ে আমরা একটা গুণ চিহ্ন দিব। এখন আমাদের যে এই বাহুগুলো আছে, তিনটা বাহু, এ বাহু, বি বাহু, সি বাহু, এই প্রত্যেকটা বাহু এই অর্ধ পরিসীমা থেকে বিয়োগ দিতে হবে, ঠিক আছে? তো আমরা যদি এখানে লিখি তো খাতায় সংকুলন হবে না, এজন্য আপনারা ক্যালকুলেটরটার দিকে লক্ষ্য করেন, ক্যালকুলেটরের ছবি আসবে কিনা। আচ্ছা, আমি এইভাবে ধরি তাও যেন আসে। তাহলে আমরা কি করব, এ বাহুকে এই মনে করেন যে আছে এই জায়গাটা আমরা মার্ক করে দেই। এই তিনটা বাহুকে তিনবার আমরা 62.50 থেকে বিয়োগ করবো। তাহলে প্রথমে এ বাহু ধরি 35, প্রথমে আমরা লিখি 62.50 বিয়োগ কোনটা, এ বাহু, তাহলে 35 বিয়োগ 35, 3 5 35, তাহলে উত্তর বের হয়েছে 27.50। এই উত্তরটা আমরা এখানে লিখব 2 27.50 50, আবার একটা গুণ চিহ্ন। তাহলে এ বাহুর কাজ আমাদের শেষ। এবার বি বাহু 50 বিয়োগ কি করতে হবে, এটা থেকে বিয়োগ করতে হবে। এবার কাকে বিয়োগ করবো, বি বাহুকে। বি বাহুর পরিমাণ কত, 40, তাহলে বিয়োগ আমাদের কত হবে 40, 4 0 40। এবার উত্তর বের হয়েছে 22.50। এই উত্তরটা আমরা এখানে লিখব 22.50, আবার গুণ চিহ্ন। এ বাহু শেষ, বি বাহু শেষ, এবার আমাদের বাকি রয়েছে কি সি বাহু। তাহলে আমরা আবার এই 62.50 থেকে সি বাহুকে বিয়োগ করবো, অর্থাৎ 50কে বিয়োগ করব। বিয়োগ হলো 50, 5 0 50, 12.50। এই 12.50 আমরা এখানে লিখব, 1 আর 2 12.50। দেখেন এটা হচ্ছে অর্ধ পরিসীমা, আর অর্ধ পরিসীমা থেকে এ বাহুর বিয়োগফল, বি বাহুর বিয়োগফল, সি বাহুর বিয়োগফল, অনেক লম্বা একটা গুণ হয়ে গেছে, তাই না? এটাকে এখন আমাদের গুণ করতে হবে।
আপনি যদি মৌখিকভাবে পারেন তো মৌখিকভাবে গুণ করবেন, আর না হলে আমাদের মেশিন তো আমাদের কাছে আছেই। তাহলে আমরা এই দিক থেকে শুরু করবো, 62.50, 62.50 গুণ 27.50, 2 7 27.50 গুণ 22.50, 22.50 গুণ তারপরে কি 12.50, 12.50। এবার আমরা সমান চিহ্ন দিয়ে দিই। বিশাল লম্বা একটা সংখ্যা বের হয়েছে। এই সংখ্যাটা আমরা এখানে এখন আমরা লিখব। এই সবুজ কলম হয়ে গেছে বাবা। 4 8 3 3 9 8, তারপরে আছে দশমিক 4 3 7 5। এ দশমিকের পরে যে সংখ্যাটা থাকবে, আপনারা যদি তিনটা সংখ্যা নেন তাহলে মোটামুটি হবে। তো আমি এখানে চারটা লিখে দিয়েছি, কারণ আমরা যেহেতু ভিডিও বানাই আমাদের ভুল ধরার জন্য তো মানুষ বসে থাকে, এজন্য আমি একদম চারটা সংখ্যাই লিখে নিয়েছি দশমিকের পরে। সাধারণভাবে আপনারা যদি তিনটা নেন তাহলেই মোটামুটি একটা সঠিক উত্তর বের হয়ে যাবে। তাহলে আমরা যদি হিসাব করি একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, 4,83,398 বর্গফিটের একটা পরিমাণ বের হয়েছে। কিন্তু এটা উত্তর নয়। এটাকে উত্তর করার জন্য আমাদের যেটা করতে হবে, এই সংখ্যাটাকে আমাদের এখন রুট ওভার করতে হবে। হ্যাঁ, এই যে রুট ওভার, এটা করতে হবে। এই রুট ওভার মৌখিকভাবে এটাকে বলে বর্গমূল করা। পাটিগণিতের নিয়মে আপনারা যদি বর্গমূল করেন অনেক লম্বা একটা অঙ্ক হয়ে যাবে। আজকাল মেশিনের যুগ, খুব সহজ। আপনারা এই ক্যালকুলেটারে যে যে চিহ্নটা আছে এই চিহ্নতে ট্যাপ করলেই সেটার উত্তর বের হয়ে যাবে। আসুন আমরা চাপ দিই। যখন আমরা এখানে চাপ দিয়েছি একদম রেজাল্ট রেডি। উত্তর কত হয়েছে? 695.695.2686, ঠিক আছে। এরপরে আরও সংখ্যা আছে কিন্তু সেগুলো নেওয়ার প্রয়োজন নেই। এই যে এটা হচ্ছে আমাদের এই জমিটার, এই তিন কোনা জমিটার ক্ষেত্রফল কত? 695 বর্গফিট। হ্যাঁ, তো আমরা এটা ক্ষেত্রফল বের করে ফেলেছি। এখন আমাদেরকে যেটা করতে হবে, এটা তো আমাদের এখানে লেখা থাকলো আমাদের উত্তর কি এই ত্রিভুজের, ঠিক আছে, ত্রিভুজের ক্ষেত্রফল আমরা এটা পেলাম। এখন আমাদের বাকি রয়েছে কোনটা? এই চতুর্ভুজটা বাকি রয়েছে। তো চতুর্ভুজটার নিয়মটা আমি আগে শিখিয়েছি। এখন আপনাদের যেটা কাজ হলো, এই চতুর্ভুজের ক্ষেত্রফল বের করে চতুর্ভুজের ক্ষেত্রফল আর এই ত্রিভুজের ক্ষেত্রফল যোগ করবেন। যোগ করার পরে টোটাল কত হচ্ছে আপনি আমার কমেন্ট বক্সে লিখে যাবেন। যদি আপনার উত্তর সঠিক হয় তাহলে তো আপনি জিনিয়াস, আর যদি আপনার উত্তর ভুল হয় তাহলেও হতাশ হওয়ার কিছু নেই। আগামী ভিডিওতে আমি ইনশাল্লাহ পুরোটার উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকে উত্তর দিচ্ছি না কেন, এটা আপনাদের হোমওয়ার্ক, আপনারা চেষ্টা করবেন আর উত্তর দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।